আছে রে? বিয়ে অনুষ্ঠানে ড্যান্সারদেরকে এনে সারা রাত লাড়া খাবানি, কথা ক মারাত্মক কবিরা গুণা। হোলান জার গইব জার গয়া, এই জার গয়া জার গইব, তোর তোর ঘর হইব সবুজ সাগর গিয়া আকাশিয়া, তোর ঘর আব্দুল কাদের জিলানি পয়দা হইতো না। তোর এটা নবীজি কইছিনি এক সপ্তাহ হরে হইব বিয়া, ইয়ার আগে কনার হোলা নাই, মাইয়ারাই বোরে, তারপরে অলিদ মরিচ গাপ দেয়া, তারপরে মাইয়ার গালটা দিয়ে হবু ভাবির আর কি, ভাবি আমাদের ভাইয়ার না গালটা আরো নরম, thank you thank you, এমনি বিড়ি আং করতে আছে, ক্যামেরা করে, হ্যাঁ ভাবির এমনি সারা রাত যেন মাগি বাজি চালাইতে আছে বাড়িটার মধ্যে। কথা কবে না কোনায় পাইছ বিয়ে নবীর সুন্নত। বুড়িয়া করে যদি কয় যারা আপনাকে বাদ দিয়ে বিয়ে অনুষ্ঠানে ডিকিতা চলে, কেউ ডাক দিছি ওরা না ওরা না ওরা এটা নয়। বুড়িয়া কিন্তু হান সাবাইতে গাঁচা করতে টিকায় দান শালিক দোকানের দিকে চলে আইয়ে। আবার যদি হুজুরে একটু কড়া হুজুর হোলানে একটু উৎসুক করে উৎসুক। আসলে বুড়িয়াও খুশি, আগে তো হাস্তার আমলে হাত ঝাড়িয়ে বিয়ে করছি, অন্ত হোলারা চারিগে বিদেশ। বুড়িয়া মনে মনে করে বিয়ের গেটটা যদি আর হইতো, চারিমালা বিয়ের গেট, এক কিলোমিটার আলো চলে। বিয়ের দিন যে অপচয়টা করছ আল্লাহ সেদিন তোকে উপরে যে মন কষ্ট নিছে আল্লাহ, এটার কারণে তোকে আল্লাহ একদিন হলো ভিক্ষা করাইব। আই রফিকুল্লাহ যদি একটা টেয়া তো করে দি, আটশো সামনে যদি টেয়াটা সড়স আর মনে কষ্ট হইতো না। আর টিটু ভাই যদি আমার হাত দিয়া দেয় পাঁচশো টাকার একটা নোট, আমার ভাইয়ের চোখের সামনে আমি বাইর টেয়াটারে ঠেং দিয়ে ডলছি, উনি তো যে মন কষ্টটা হইব ফাইতো নতে ক্রস ফায়ার দিয়ে দিবেন। কথা ক, আল্লাহ তোরে রিজিক দিছে, তুই বিয়ের দিন এই যে দশ লাখ টাকা অপচয় করছ, মাইক্রোগাড়ি তিরিশটা লই গেছ ডাকাইতে রোলা, এক টেবিলে গোস্ত এটা গান দিয়ে দি খাইছ, অর্ধেক অর্ধেক হানি ডালি দিছ। দশ বছর বিদেশ আসিনি, কত কষ্টের হইসা, এত সুন্দর মাইয়া বিয়ে করছ, বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির মাইয়া, এক মাস আসত বাস এর গেছে বিদেশ। তো তোর বউ কেন থাম ওই বিয়ের দিন যে অপচয় করছ এইগুণ মেকআপ দিবে আবার বিদেশ যাবি, তোর বউ নাই সরুগা নয় রাওয়া হুন নয় দিগন্ত এসে মালয়েশিয়া যে দশ বছর থাক, বোন নামে টিয়া হডা হাডা বো তো আরেক বেটার লগে লই গেছে গো, হেতরে ক তুই আইবি কল্লা হাল্লা দিও। ঘটনা রাজবাড়ি রাওয়াহুন নয়া দিগন্ত, রাওয়াহুন নয়া দিগন্ত মুখাস্ত মারে এতে ঠিক আছে নি কথা, ঠিক আছে নি? বিয়ার আগে বিদেশ, বিয়ার হরে দেশ করবি, কথা কয় না। তোর বিয়ার হরে বিদেশ যাচ্ছি কইছে কি আয় লাকসাম জমি কিনছি ভাই। ও মা অন দুই বছর আনো তিন ডিসিমেল নাই, দখল হয়ে গেছে। তো এত সুন্দর বউদের তুই তুই আজ দশ বছর বিদেশ করস, বউ কেন ঠিকঠাক, বউ দখল হয়ে গেছে গা। এলাকার একজন ইউনিয়ন চেয়ারম্যান কেমনে এলাকাটা কন্ট্রোল কর? এতগুলা মদ, জুয়া, নেশা, এইভাবে এত ফরকিয়া চললে, এত ইভটিজিং চললে একজনে কেমনে কন্ট্রোল কর? তোরা তো প্রত্যেকে ইভটিজার হয়ে গেছ, প্রত্যেকে ডাকাইতে হয়ে গেছ। কথা ক, বিদেশ যাবি নি আর? এবার কথা কয় না, কবে যাই হোক, কোন দিন বিয়া তুই বিয়ে করি বইটা সারি দিছ, তুই এটা কন্ট্রোল করন কি? সমাজ ওপেন সিক্রেট, কিন্তু জেনা চলতেছে। আল্লাহ তো করে এমনি হাত রাত্রে আডার মারিয়ে লিব আল্লাহ। বাতাসের রক্তের গ্রান পাইতেছি আমি, আমার কাছে মনে হয় যেন বাতাসের রক্তের গ্রান আইতেছে। দুই তিন বছরে গ্রেফতার করিয়ে লিব আল্লাহ তো করে আজাবে, আমার কাছে এমন মনে হইতেছে। কারণ ঘরে ঘরে জেনা ব্যভিচার, ঘরে ঘরে পাপ, তো কেমনে আল্লাহ আমার রক্ষা করতো? কথা ক, তুই বিয়ে সুন্নত তরিকা করিয়ে নিবি, হুইরের মধ্যে একটা চিনি চিড়ি দিবি, বস ব্যাগে দেখবে যেটা চিনি হুইরের হানি খাও, অলিমা আদায় হয়ে যাবে। ওর কথা কয় না, একটা চিনি কটেয়া দরকার মেঘনা নদীর ডালি দিবি, ব্যাগে হানি খাওয়া কই অলিমা আদায় গেছে। তুই গরু সাইকেল যাব করি কমিউনিটি সেকেন্ডার বিয়ে লটকালাইছ মাইজ দি, বিয়ের দামশালি গুল্লা গালিও নাই ওই মাইজ দি। এবার সিল মারি মারি ঢুকে কেরানি রাখছে কমিউনিটি সেন্টারের গেটের কিনে দিয়ে আর দিকে চা আপনি আফসারি আফসারি গোষ্ঠী গেলে কাঠ বার করেন, হ্যাঁ রবিকা, হ্যাঁ কাঠ, হ্যাঁ চান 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 চান। এবার যা কিসে খাইলাম, হোলার মা মাইয়ার মা হোলার বা বেগুন খাড়াইছা কটিয়া দিছি, এমনি খাড়াইছা তিন হাজার দিছি আর কি। এবার হোলার বা কিলা তোর বাইর বিয়াত আয় বিশ হাজার টাকা দিছি, এত তিন হাজার দেয়। এটা কি অনুষ্ঠান না চাঁদাবাজি? এত জোরে কয় না কা, এটা কি অনুষ্ঠান না চাঁদাবাজি? তোরে অনুষ্ঠান করতে কইছে কি? তুই একটা জাতীয় চাঁদাবাজ বেটা। তুই আগে বিয়ে করা লাগবি মাগ না, একটাও না সাইকেল করে হাতে বলই আনবো, বাহাড়ি লই আনবো, জামাইবো জামাই জেনে আনবো কোন আছে এটাকে সরু খাতে দি লই আনবো। এরপরে আল্লাহ তৌফিক দিলে ডাল বাচ্চা দিয়ে খাওয়াইব, গরু জব করি কবেন আল্লাহর রাস্তে দিলে দিবেন, না দিলে না ঠাসাই খান, দোয়া করি যাই। কত জবদা কোপ্তা, তারপরে বিরিয়ানি, চিংড়ি, ইলিশ, কুত্তা না কুত্তা তো যায় না, খাসি, কত খানা। এডি তো খামাই হইসা লই যাচ্ছে গো চাঁদাবাজ খাইছি বেটা দুশো টাকার খানা হগাইনো, এর হরে লই যার গো তিন হাজার। ওর কথা কয় না, তুই বেটা হেডো লাতি দিছিস বেটা, এ যাওর হেডো এত বিরিয়ানি সহ্য হয়নি বেটা। সাইকে ডাইল ভাত কদু দি আর তারপরে কিতা কলির ডাল দিবি, হে ঠাড়াই বাচ্চা দিয়ে খাইও, যা লাগাইছ তুই কে কে খায় বেটা। গোস্ত হাত দিকে চায়, আর গোস্ত সিটিং তো বেটা সাতাশ দিনে হাতে এত মোড় হয়ে গেছে কই মুরগা আরো যাব করো কিন্তু না ফে ঠাড়া আলাম। ক্যান্সার তো তুই নিজে লই আনছ।
সাতাশ দিনে হাতে এক কেজি হয়ে যায়। আমি ডরও খাই না। এ আসান ভাই কথা কয় না, ওরে আসান ভাই খাননি কেন? খাইয়েন না। এক সপ্তাহে সাতাশ দিনে হাতে এক কেজি হয়ে যাবে। রাতছেও খায় হাতে, আর হাতে লাইট দিয়ে রাখে, লাইটে তো ক্যান্সার। নিজের হাতে নিজে যাব হয়ে যাচ্ছে। কথা কও, অনুষ্ঠান আল্লাহর রাস্তা করবা আলহামদুলিল্লাহ, যে যা খুশি মানি দেয় আলহামদুলিল্লাহ। গ্রামের কুত্তা গুণের রিজিকও বাড়ি দিক, গ্রাম কুত্তার বাদ সোর হরা দেয়, আর হাতের বিয়ে হয় কমিউনিটি সেকেন্ডার মাইজ দি কনা রে। আর গ্রামের কুত্তা গুণ আড্ডি হইতো, আড্ডি কুত্তার হেডও লাতি দিছে, হাতের হেডও আল্লাহ লাতি দিব। ডাকাত তুই ডাকাত, কথা ক তুই ডাকাত, কে ডাকাত চলবনি রে? ক বিয়ে জীবনে একবার। এ ভোলা মাইয়া গো, বেআই বেআইনের গো কথা একটা বারে অভাব অভিযোগ থাকবে, বিয়ে জীবনে একবার। কত বড় সিটিং, মাইক্রো আনে তিরিশ কেন, এক লাখ টাকার মাইক্রো। এরপরে বিয়ে দিতে আর না বাড়া বুড়িয়া কইও আয় আইয়ের দানশালিক বাজার আইয়ের। এবার হানছে, এবার ড্রাইভারেরা ফোন দিও যেটা টেয়াগুন দিলে আড়া গ্যাস উড়াইতাম। বুড়িয়া ক এ দেশের গনগরা বাদ দি কয় কোন বাদান্যার হলার টিয়া কি আমি মারি গেছি নি? কোন দি ধরে একশের মান ওয়াই দি হাতে অঙ্ক করি হেদানি শুরু করছি। আর মারি খাইতেন কইছি না, এত টিয়া আছে টিয়া না দিবেন। আয় এ দেশের কোন বান্দির হলার টিয়া মারি গেছি নি? কত রকমের গালি গালা এবার মোবাইল বন্ধ করিয়ে এলেছে। অর্থাৎ ওই কুলাতে যা হচ্ছে হিসাবে মেলে না। এই যে হেদিন তুই হাতের উপর গজব হচ্ছে, এই গজব আর কোনোদিন ভালো হয় না। তুই বিদেশ জীবন কামাইছ দশটা লাখ টাকা, বেগুন একটা কাজে লাগা, একটা ফার্ম কর, এটা গরু দুগা হাইলেও তোর আল্লাহ দিলে ভোগ গাইল তিরবি। তুই এত সুন্দর ভোগা, তুই তুই বিদেশ কেন দাসগিরি করস, তুই বিদাস। আর মন চাই বিদেশি করে আঙ্গ দেশ আনি বদিল্লা দিয়ে আমেরিকারে আনি আরো গসা আনি কই আঙ্গ দেশ বদে, যে দেশের মাটিতে ফসল ফলে, যে দেশের মাটির নিচে স্বর্ণ, এই আপনার গ্যাস, আল্লাহ কয় আর হাবিবের দেশ তেল, তেল দিয়ে গাড়ি চলে, বিমান চলে। আর এই বাংলাদেশও বহু দূরে আছে তারা এতিম মেসকিন, এগুলোর নিচে দিম গ্যাস, বাস এগুন গ্যাস দিয়ে গাড়ি চালাইবো, বাত রাইনবো। কোন মানুষ গরিব নাই বেটা, প্রত্যেকের এক একজনের এক একটা দিয়ে আল্লাহ জিতে দিছে। লিল্লাহে তাকবীর। পুরা সৌদি আরব ব্যাগ কিনে দিয়ে গেল, ওকে দানের গোসা আইবিনি। আর আমি এখানে দান লাগাইলে রিজিকে I love you কই, ভাই কত করে খাইবেন? আই ছোট দান, I Miniket, I হাইজাম দান, আই খাইবে দিও যেটা আইয়ের বাতাসের দোল খায়, আর আঙ্গুরে বলে I love you যেটা I love you. আর তুই কস তুই বলে গরিব, তুই বলে তো আমিল মিসকিন, তুই সিটিং। হেয়ানো যাই সৌদি আরব তিন চারশো বদিল্লা খানা বারো পর্যন্ত খাড়াইতে আস, কোদাল টোদাল ওনা খান দিলে।
একশো জনের চাকরি হয় আর দুইশো জন রোমো যায় ছক্কা খেলে জুয়া খেলো। এই বেটা বাইর তো তুই নিজে সিএনজি চালাইতে তো শরম লাগে, গরুর ঘাস কাটতে আইলো কয় ঘাস আইলো, এর যায় ছক্কা খেলে। দুগা গরু আলোচনা আল্লাহ দিলে আত্মন দুধ হইব। নিজে কিছু কর, মানুষের চাকরি দে, তুই চাকরি করস কা? এত সুন্দর দেশ তুই এন কষ্টে আছ, হাসটা লাখ তোরে কইছিলি সরকারি বিদেশ যেতি, নিজের দেশ উন্নয়ন কর। ওরে কথা কয় না। জব সেন্টার মানে বদিল্লাখানা আর কি, যে খাড়াইতে হয় তো বারোটা পর্যন্ত। আচ্ছা কর্মসংস্থান আছে একশো জন, বদিল্লা খাড়াইছে পাঁচশো, চারশো জন তো খাড়াই রয়েছে। এবার এবার কইলাম কি করে, রোমো বইব ছক্কা খেলে, এ কারে কেনে গুতাইব কেনে নিয়ে করবো, এডি রোমো চিন্তা করে আবার বদিল্লা খানার যায়, বদিল্লা হয় না তো করলে হরান হয় তো বেড়া। এতক্ষণ বিদেশ গেছ কমাই কমাই যা। আর আবিতিডিরে হারা এডি সাড়া ভাঙিয়া না, যেডি বিয়ে করছ তোকে সাড়া হে দেশ ভাঙল লাগ করে, এ দেশ সাড়া ভাঙ, এ দেশ কাম কর, কাম করি গুলে খা, রিজিক আল্লাহ দিব। জীবন আর চল্লিশ বছরে না, কথা কয় না। তোরে আল্লাহ জিজ্ঞাই তো না বিল্ডিং কটা দিছ, মার্কেট কটা কইছ, আল্লাহ তোরে কবর প্রশ্ন করবে ইমান আমল ঠিক আছিল রে, তোর বরে খুশি করে সত্যি, বরে শান্তি করে দিছ তুই, তোর চরিত্র ঠিক আছিল কিনা, তুই নামাজ পড়ছস কিনা, তোর ফ্যামিলিকে সুন্নত তরিকে চালাইছস কিনা, প্রশ্ন এখানে করব। এ বিল্ডিং কত লটকাই বেল্লাই, ঢাকা গারাম বাড়ি করি বেল্লাই, এ সোনার জীবন জীবন পদ্মা মেঘনার হানিবে এক শেষ করছ বিদেশ ঢাকায় তোর বউ কেন রে তাই, তোর বউ এতদিন আসিল তো না বেশি বেটা, কথা কয় না, তোর বউ এতদিন আসিল তো না বেশি। মাগো কোন হেস লাগে এসব কথা কই ভাই, হেস লাগি রয়েছে আইলে আরে কোবা কই বেটা, ওফেন চলে কেউ শরমে কয় না এর কথাই গে, আর তো কোনো শরম নাই, এটা আল্লাহর ক্যাম্বাসা চালাতে আছে আঞ্চলিক ভাষায় গ্রহের মধ্যে কথা ক, এটি কইবি আর তুই যেটি বিয়ে করছ উড়া ডাকাত মার, বিয়ে করতে কত খরচ করবি? একটিও করবি না, কি এর ফুল, ফুলের গোষ্ঠী গিলাই সিটিং ডাইরেক্ট হলাম মাইয়া মনে মনে মিলবো, টিটু বেড়ে লই যাবি আরো লই যাবি, পয়সা লাগবে না, বিয়ে এনে হড়া লাগে। আরো কাফিন করে বিশ লাখ বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা তো কাজী সাহেব হয়ে যায়। সর্দার মাদ্দারেরা কয় আমরা একটু শক্ত করে দিছি আর কি, কাফিনে বেলে বিয়ে শক্ত হয়, একটু শক্ত ভাগো মেম্বার সাহেব আপনি উঠে বাইরে আফসারি সাহেব কেমনে লোকাল পলিটিক্স বোঝে। আমি বেটা পলিটিক্স এর ছাত্র বেটা, এরিস্টটল প্লেটোর ছাত্র, ডোনাল্ড ট্রাম্পের রহড়াই বেটা, ওরে কথা কয় না, দিন জ্ঞানের হাতে দৃশ্য বেটা নয় হাতে রহড়াইতে আর ইনশাল্লাহ, এটা অহংকার ন, কথা কয়। মানুষের দুঃখ বেদনা বুঝাটা হলো বড় পলিটিক্স, এটার উপরে বিজ্ঞান আর নাই।
তুই কেন পয়সা নষ্ট করবি? কাফিনে বেলে বিয়ে শক্ত করে, আরে দুই হাজার দুই মাস আরে বিয়ে নাই, এর কথা কয় না, ফিডার লগে বিয়ে শেষ। খবরদার, মনে মনে মিললি একদম কম খরচে সারাই লেবা। তৌফিক থাকলে আল্লাহর রাস্তে খরচ করি খাওয়াইও, সুন্দর করিও। কথা কয় না, যেদিনে তৌফিক আছে এদিনে চাঁদাবাজি করে। আর যেগুলো যৌতুক তিরিশ চল্লিশ হাজার টিয়া লইছে, গোস্ত আধমন কিনি, মুরকা হাঁস কেজি কিনি, আরো গাড়ি তিনার লই ও মা বিয়ে টিয়া লাই, এ হাইট হাজার টিয়া এইগুলো শেষ। হাইট হাজার যান লইছ যৌতুক তো যাইজ নাই, মাইয়ার লাগে তো জাগা লই এলা। দুগা গরু তিরিশ হাজার করে বেরোস দুগা কেনসা, এ দুগা গরু দুই বছর আল্লাহ দিলে চার লাখ টাকা বেচা উঠব। বিদেশিরা তোর কাতর বা দিলে দিব। কি সুন্দর বুদ্ধি দেয়, কইরে বাতি যা মুখ তেরা তো হিয়ান দিয়ে খাই এলা দশ হাজার, হোলা তো খায় দশ, মাইয়া তো খায় দশ, মাইয়ার বাহারে কয় তোর মাইয়া দে দাই গেছি এটা তাহাই জানি, হোলা রাজ্য রাতের ভিতরে সত্তর হাজার বিয়ে করাই। তুমি কি থাকো? না থাক ভাই, আমরা দশ হাজার দিন, ওই ঠিক আছে হোলারে ষাট হাজার। হোলার বাহারে যাই কর তোর হোলাতে গাঁজা খায় আয় তোরে জানি, হোলা কাম কাজ করেনি, মাইয়ারে আজ রাতের ভিতরে বিয়ে দিও, তুই টিয়া পঞ্চাশ হাজার মানুষ ক ক ভাই থাক তুই যেটা ক, মধ্যে বিশ হাজার নাই দোনো তো খাইছে। এবার হোলা কয় যারা হোলা তো শরীর গরম, কই ও কাকুন কিতা অনুষ্ঠান তো ছোট করে কদুর করন লাগে, কই গোস্ত আত্মন হইলে সারে, তো গরু গোস্ত আত্মন পাঁচ ছ হাজার টাকা হচ্ছে, ঠিক আছে। মুরকা ও তো মুরকা মন খানিক লসা, তো মাছ হাঁস সারিল, তো কই ও কেন রিক্সাত করি কেন যেতাম, তারপরে একটা কাম করেন ও গাড়ি হাঁসকান, তো কো বাউরে এগারো সন কত না হইলে ডেকারোশন আর কি, এটারে মুরব্বীরা কয় এগারো সন, তো বাইরে ছোট্ট করে দশ হাজার টাকা ডেকারোশন। ও মা এবার কো বাপ ব্যাগ যেন হইছে হইছে থাক, ওই ভিডিও কদুরে যাও সাত হাজার টাকা হেত আতাই দেয়, আঙ্গ মসজিদের হুজুরে দুই হাজার খায়, কাফিনও শক্ত করে দিতে চাই, হোলার বাড়ি বেচলে হইতো।